আসসালামু আলাইকুম গাইস, তোমরা সবাই কেমন আছো?
আমরা দুই বোন অনেক ভালো আছি।
আলহামদুলিল্লাহ ভালো আছি। তো আজকে আমি আমার গাছগুলাকে রুম টেম্পারেচার থেকে বের করে বাইরের টেম্পারেচারে রাখলাম। তাদেরও তো একটু বাইরের আবহাওয়া দরকার। তো এগুলা হলো ইনডোর প্লান্ট, আউটডোর না। অবশ্য এটা আউটডোর প্লান্ট, ইনডোরেও থাকে। আমি এটা সিস্টেম করে ইনডোরের ভিতর রাখি। দিনের বেলাকে কি করি, বাইরে রাখি, আর রাতের বেলা ঘরে নিয়ে যাই। সরি,
ये सब अपन का मर्जी से चलता है।
এটা হচ্ছে কয়েন প্লান্টের গাছ, এটা হচ্ছে মানি প্লান্টের গাছ। আমার কাছে মানি প্লান্টের গাছ দুইটা আছে, নিচে আরও অনেক গাছ আছে, এগুলা ঘরে থাকে আর কি। তো এটা হচ্ছে লাকি ব্যাম্বুর গাছ। তো এখানে দুই তিনটা গাছ লাকি ব্যাম্বুর গাছের শিকড় থেকেই হয়েছে আর কি, কিনে আনা। তো আর কয়েকটা আমি এই যে দেখেন, এগুলা ডাল কাটে এই যে এই যে চারা বানাইছে। এগুলাকে আজকে আমরা বাইরের একটু ওয়েদারে নিয়ে আসছি। তো তাদেরও একটু বাইরে ওয়েদার দরকার, না তো গাছগুলোর গঠন ঠিক মতো বৃদ্ধি হচ্ছে না। তো এই যে
এটা আমাকে দেওয়ার জন্য বানাচ্ছি।
মিথ্যা কথা, এটা আরেকটা ডাল পেয়েছি, এটা এখন চারা করব। তো আপনারা দেখেন, গাছ হলো প্রকৃতির মাঝেই মানুষের।
ওইটা কি গাছ আপু?
ওটা হচ্ছে রেড রোজের গাছ। ও, এটার নাম বলা হয়নি, এটা হচ্ছে রেড রোজ।
এটা এই দুটা গাছ হচ্ছে আমার, চুরি করে নিয়ে এসে লাগিয়ে দিয়েছে আপু।
মনে শান্তি প্রকৃতির মাঝেই। আমি এখান থেকে দুইটা চারা করব। দেখেন এটা কোনো শিকড় কিন্তু নাই। প্রায় একুশ দিনের মাথায় এখান থেকে কিন্তু চারা বেরোবে। এই যে ঠিক একুশ দিনের মাথায় আমার এগুলা থেকে শিকড় বের হয়েছিল, আপনাদেরকে দেখানো হয়নি, অবশ্য দেখাবো। আর নিচে আছে আমার বেলি ফুলের গাছ। কি কি গাছ আছে আশরাফি? আমার বোনের দুইটা বেগুন গাছ আছে, বেলি ফুলের গাছ আছে, আমার একটা মরিচের গাছ আছে, ওর একটা মরিচের গাছ আছে, অ্যালোভেরা গাছ আছে, দুইটা কাঠগোলাপের গাছ ওপাশে আসে, দেখাবো আপনাদের সাথে।
বেলি ফুলের একটা, দুইটা মরিচের গোলাপ,
আর একটা ফুলের গাছ নামটা বলতে পারতেছি না, একটা আছে মেহেন্দি গাছ আছে দুইটা, পুঁই শাকের গাছও আমরা লাগাইছি, আমাদের কলা গাছ আছে, অবশ্যই দেখাবো আপনাদেরকে ওগুলো।
এইটা গোলাপ।
তো আমি এখন এটা চারাটা করি, আমার বোন আপনাদেরকে দেখাবে, দেখেন। এটা চারা করা কোনো ব্যাপার না, অনেক ইজি। এটাকে আমরা একটু কাটবো, এটা একটু অল্প একটু সাইডে রেখে এখানে একটু কাটে নিব। ভালো করে কাটতে হবে, কাটাটা ভালো হলে তবেই শিকড়টা বের হবে। আসলে এটা অনেক শক্ত, আমি ভালো করে কাটতে পারবো কিনা, এভাবে কাটতে হবে।
দেখা, তুই দেখা, এটা এটা কাছ থেকে দেখা, ঠিক এরকম করে কাটে নিবো আমরা। তো একটা লেয়ার হয়ে গেছে, এই জায়গায় আমরা কাটবো, এই জায়গায় এই জায়গায় কাটলে এটা ছোট হয়ে যায় না আশরাফি?
হুম,
এখানে কাটলেও এটা ছোট হয়ে যায়। থাক এখানে মাঝখানে কাটা, মাঝখানে কাটলে হবে না, কারণ এই অংশটা খুবই ছোট আছে, আমাদেরকে এখানেই কাটতে হবে।
আচ্ছা এখানে কাটে দাও, একটা ছোট হোক। কাটো, ওখানে কাটো।
এটাও শক্ত আছে, আমরা এখানেই কাটি,
আচ্ছা একটা জায়গায় কাটলে হলো।
এখানেই কাটি, মানে ভাবতেছি কোথায় কাটবো, এখানেই কাটতেছে,
হ্যাঁ কাটো।
এখানে না,
হুম, কাটে দাও,
এখানে কাটলে কিরকম দেখাবে বলো? এখানে কাটবো না কি বুঝতেছি না কিছু।
কাটো কাটো। এই যে এখানে কাটো, এখানে
এখানেই কাটলাম আমরা, বিসমিল্লাহ। অনেক শক্ত এটা, ওদের তুলনায় স্বাস্থ্য।
বেশি। এটা বড় গাছের ডাল ছিল না আপু?
হুম, আমরা কোনো কিছুই নষ্ট করি না, সবকিছুই চারা বানানোর জন্য রেডি থাকি। আর দেখেন এটা কাটা অনেক ভালো হয়েছে। বন্ধ। এই যে দেখেন হয়ে গেল আমাদের একটা চারা, দুটা চারা হয়ে গেছে, ঠিক আছে।
দুটা চারা হয়ে গেল।
এটা যখন শিকড় বের হবে, এই দেখেন এইখান থেকে গাছ বের হবে, ওই জন্য আমাদেরকে এটা কাটে দিতে হবে।
পাতাগুলা এবার করে আপু অনেকগুলা গাছ লাগিয়েছে না আপু?
হুম, এই দেখেন ঠিক এই যে এই জায়গা থেকে এদের নতুন কড়ি বের হবে। এই যেখানে দেখেন একটু জুম করে দেখাতে পারবো, এই যে দেখেন এইখান থেকে এখানে দেখাই দিতেছে সুন্দর। তো এই যে আমাদের একটা হয়ে গেল,
আমার মনে হচ্ছে একটা ছোট হয়েছে আর একটা বড় হয়েছে না আপু?
না ছোট হয়নি। তো এই জায়গায় আমাদের এটা কাটিং করে দিতে হবে। এই যে এটা এইভাবে খুলে নেবেন, কারণ এখান থেকেই হবে আসলে।
শিকড় হয়ে যেতে কতদিন লাগবে?
একুশ দিন বন্ধ করে দিন। এটা একুশ দিন এইভাবে রাখবো। আসলে আমাদের জায়গা নাই তো, আমাদের মানে ভাড়া নাই, এই জন্য আমাদেরকে এটা এইভাবে রাখতে হবে। আপনারা যথেষ্ট চেষ্টা করবেন ভালো জায়গায় রাখার জন্য। তো এই জন্য পানিটা একটু কমাই দিলেই ভালো হয় না। হ্যাঁ
খালি একটু শিকড়টা ডুবে থাকলে হলো।
বন্ধ করো। সপ্তাহে দুইবার এটা পানি চেঞ্জ করতে হবে। এটা মিনারেল ওয়াটারে দিলে সাত দিন পর পর চেঞ্জ করলেই হয়তো, কিন্তু এটা সপ্তাহে দুইবার করতে হবে। মানে ভাড়া নাই দেখে এইভাবে রাখলাম, এটা এখানে এইভাবে রাখলে সুন্দর দেখাইতো। থাক
কিন্তু যাই হোক, চারা হয়ে গেলে পরে অন্য জায়গায় লাগিও।
একটু স্প্রে করে দিই। এটা এখন একটু টেম্পারেচারে থাকবে।
এই যে সবগুলো গাছ বানিয়েছে, কয়েকদিন পরে এখান থেকে হচ্ছে পাতা বেরোবে না আপু?
এই চলেন এখন আমরা আপনাদেরকে আমার বড় দুইটা গাছ দেখ। যখন গাছ একবার এরকম শুকায় যাবে তখন পানি দিবেন। আমার আম্মু একটু কাজ করতেছে এখানে। এই যে গাছের এগুলোতে পানি দাও তো, হয়ে ওভাবেই কই না, দাও, নিয়ে আসো পানি নিয়ে আসো। এটা কিন্তু আমার হাত দিয়ে করা চারা, এটা আমার বোনকে চারা করে দিচ্ছি না আশরাফি।
হুম, কিন্তু এটা এখনো পাতা বের হচ্ছে না।
পাতা বের হয়েছিল, পাতাগুলোতে পোকা ধরার কারণে ওগুলো আমরা ছিঁড়ে ফেলে দিছি।
এই যে দেখেন এখানে হচ্ছে
তুমি রাখো, চুপ করো।
এই যে দেখেন, এই এইখানে টিউবগুলো আছে না, এই গাছে, এই যে এটা অনেক পুরাতন, এইখানে ফুল হয়েছিল আর কি, এই জন্য এটা পড়ে গেল। এখানে ফুল হয়েছিল, এখানে পুরো অনেকগুলা, পুরা সবগুলাই ফুল ধরছিল, দুই একটা পড়ে গেছিল। এখানে আসলে ভোরবেলা রোদ আসে সকালবেলা।
এই যে এখান থেকে ফুল ফুটবে,
আবার আমার এখানেও একটা টিউব হয়েছে আর কি, কলি কলি ফুল ফুল ধরবে এখান থেকে, দেখা যাচ্ছে না, ক্যামেরাটা কেন জানি এমন করতেছে। এই যে হ্যাঁ, এই দেখেন আমার সবচেয়ে পছন্দের গাছ এটা কাঠগোলাপ।
এখানে দেখো সব পানি ফেলবে, নিচে পানি দাও।
আর এতগুলা পানি দেওয়ার কারণ অনেকদিন পানি দেওয়া হয় নাই, এগুলা পানি টানে নেবে। দিও না, দেখেন আমার বোনের কাণ্ড দেখছেন, নিচের টব ফুটা আছে, পানি বের হয়ে পড়ে যাবে অতিরিক্ত পানি, অসুবিধা নেই।
আরে।